প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ইতিমধ্যেই জানতে পেরে গেছো যে আগামী পাঁচ তারিখ থেকে তোমাদের ইন্টারনাল পরীক্ষা হতে চলেছে। তো এই ইন্টারনাল পরীক্ষার ঠিক প্রাক মুহূর্তে আজ আমরা সংক্ষিপ্তভাবে এই ইন্টারনাল পরীক্ষায় কীরকম কোশ্চেন থাকতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। তো আমি তোমাদের ডিএসসি ওয়ান এই পেপারের ইউনিট ওয়ান শম্ভুমিত্রের নাট্যভাবনা সংক্রান্ত যেসব প্রবন্ধ তোমাদের পাঠ্য আছে সেই ইউনিটটা তোমাদের পড়িয়েছিলাম। তো এই ইউনিট থেকেও তোমাদের একটা আট নম্বরের কোশ্চেন থাকবে এবং একটি দুই নম্বরের কোশ্চেন থাকবে। তো ইতিমধ্যে তোমাদের আমি অন্যান্য ক্লাসে জানিয়েছি যে কীরকমভাবে উত্তর দিতে হবে, তার কোশ্চেনের টাইপ কেমন হবে, সে সম্পর্কে কটা উত্তর লিখতে হবে সেটা বলেছি। তো এই ইউনিট থেকে যে আট নম্বরের কোশ্চেনগুলো আসার সম্ভাবনা আগামী ইন্টারনাল পরীক্ষায়, যেগুলো ইতিমধ্যে আমি তোমাদের পড়িয়েছি, তোমরা ধরে নিতে পারো যে যেগুলো আমি পড়িয়েছি তার ভিতরেই তোমাদের প্রশ্নগুলো থাকবে। যেমন তোমাদের আমি পড়িয়েছি মূলত অল্প কয়েকটি প্রবন্ধ, যেমন বাংলা থিয়েটার প্রবন্ধ পড়িয়েছি, পড়িয়েছি রক্তকরবী প্রসঙ্গে এই ইউনিটটা পড়িয়েছি, আবার পড়িয়েছি রক্তকরবীতে সঙ্গীত প্রয়োগ এই প্রবন্ধটাও পড়িয়েছি। তো এখান থেকে মূলত কোশ্চেনগুলো থাকবে।
যেমন বাংলা থিয়েটার প্রবন্ধে প্রবন্ধের মূল বিষয়বস্তু কী, এই প্রবন্ধে প্রাবন্ধিক কী আলোচনা করতে চেয়েছেন, এই ধরনের আট নম্বরের কোশ্চেন থাকতে পারে। ঠিক তেমনিভাবে রক্তকরবীর প্রসঙ্গে প্রবন্ধেও প্রবন্ধ থেকেও আট নম্বরের কোশ্চেন থাকতে পারে। যেমন এই প্রবন্ধটির বিষয়বস্তু কী, এই ধরনের কোশ্চেন মূলত থাকতে পারে। ঠিক তেমনিভাবে সৌম্যমিত্রের রক্তকরবী রক্তকরবী নাটকের সঙ্গীত প্রয়োগের সঙ্গীত প্রয়োগ প্রবন্ধে রক্তকরবী নাটকের ব্যবহার সম্পর্কে প্রাবন্ধিক ঠিক কী বলতে চেয়েছেন বা ওই রক্তকরবীতে সঙ্গীত প্রয়োগ প্রবন্ধের মূল বিষয়বস্তু কী, তার সংক্ষিপ্ত আলোচনা করো, এই ধরনের আট নম্বরের কোশ্চেন থাকতে পারে। আর শর্ট কোশ্চেন তো থাকবে অতি সহজ, সংক্ষিপ্তভাবে দু এক কথায় উত্তর দিতে হবে। যেমন এই প্রবন্ধ, যে প্রবন্ধগুলো আমি তোমাদের পড়িয়েছি সেই প্রবন্ধগুলির রচনাকাল, তার লেখককে, সেখানকার দুই একটি চরিত্রের নাম, মূলত এই ধরনের কোশ্চেন, শর্ট কোশ্চেন তোমাদের থাকবে। মূলত প্রবন্ধগুলির কাল লেখা, তাদের রচনাকাল কবে কি, সেখানে যদি কোনো চরিত্র থাকে সেই চরিত্রের নাম সম্পর্কে, এই ধরনের কোশ্চেন মূলত থাকতে পারে। বিশাল কঠিন কোনো প্রশ্ন থাকবে না আশা করি। যাই হোক, তোমাদের যেগুলো পড়িয়েছি তার ভিতরেই তোমরা প্রশ্ন পাবে। যাই হোক, আজকের আলোচনা সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। সবাই খুব ভালোভাবে গুছিয়ে পরীক্ষা দাও।